গত তেইশে নভেম্বর রবিবার হাওড়ার পাঁচলার জয়নগর পল্লী সংঘের ফুটবল মাঠে জয়নগর পল্লী সংঘের পরিচালনায় শুভ সূচনা হলো স্বর্গীয় মদনমোহন দাস স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতার। এবছর এই ফুটবল প্রতিযোগিতা দশম বর্ষে পদার্পণ করল। এদিন প্রথমে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা করা হয় এবছরের টুর্নামেন্টের। তারপর উপস্থিত সকল অতিথি ও ক্লাবের সদস্যরা দুই দলের খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক সহ অন্যান্যরা। এদিন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনের দিন মাঠে উপস্থিত ছিলেন জয়নগর পল্লী সংঘের অন্যতম সদস্য তরণী সেন দে, প্রদীপ কুমার হাজরা, বরুণ হাজরা, স্বপন কুমার ধারা, সুপ্রিয় হাজরা, জয়ন্ত কুমার পাত্র, উজ্জ্বল পাত্র, দেবাশিস দাস, শুভাশিস দাস, বিভূতি কাঁড়ার, শান্তনু রায়, ফেলুরাম দাস, অরিজিৎ মাঝি, শোভন ধাউরিয়া সহ অন্যান্যরা। প্রতি রবিবার এই মাঠেই টুর্নামেন্টের সকল ম্যাচ অনুষ্ঠিত হবে। তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হয় আরও একটা দুর্দান্ত ফুটবল ম্যাচ, আর এই ম্যাচ দেখছে মাঠে উপচে পড়েছিল ভিড়। এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
বর্গ এই টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল পর্বে যে আটটি দল অংশগ্রহণ করেছে বা করছে তারা হলো মাকড়দা ইউনিয়ন ক্লাব বনাম রুদ্রপুর ভাইপুর সমিতি, পাঁচপাড়া নিমতলা শ্মশানকালী ব্যায়াম সমিতি বনাম গুরাপ অল আদিবাসী, জয়নগর পল্লী সংঘ বনাম আমতা অলস্টার, পানিয়ারা ইয়ং বেঙ্গল ক্লাব বনাম হাটাল নবোদয় মিলন সংঘ। তেইশে নভেম্বর প্রথম খেলায় রুদ্রপুরকে দুই এক গোলে হারিয়ে মাকড়দা ইউনিয়ন এবং তিরিশে নভেম্বর গুরাপকে তিন শূন্য গোলে হারিয়ে পাঁচপাড়া সেমিফাইনালে উঠেছে। প্রতিটি খেলাতেই থাকছে ম্যান অফ the match, প্রথম গোলদাতা পুরস্কার ও প্রতিটি খেলার অনুদান কুপনে লাকি ড্রয়ের মাধ্যমে দুজন দর্শকের জন্য থাকছে সেরা দর্শক পুরস্কার।
এবারে টুর্নামেন্টটা সাজিয়েছি বলতে আমরা আটটা টিম যেরকম আগের বারে ছিল, এবারে কিছু দুটো একটা টিম তাদের একটু অসুবিধার কারণে খেলা নেয়নি, কিন্তু এবারে যেসব টিমটা আছে খুব দুর্ধর্ষ টিম। আজকে একটা ইভেন্ট খেলা হচ্ছে দেখছেন, পাঁচপাড়া আর একটা গুড়াপ, দুটো খেলাই ভালো হচ্ছে। তো এবারে আমরা প্রথমে উদ্বোধনে ছিলাম, উদ্বোধনে আমাদের এমএলএ সাহেব ছিল, পাঁচলার বিধায়ক, উনি উদ্বোধন করে গেছেন। ওভারঅল টুর্নামেন্ট এবছরে আশা করি এই দ্বিতীয় ম্যাচ হচ্ছে, ওভারঅল ভালো হওয়ার আশা রাখি। সেমিফাইনাল থেকে আরও দুর্ধর্ষ হবে এই আশা রাখি।
জেলার বাইরে থেকে কোথা কোথা থেকে টিম এসছে?
জেলার বাইরে থেকে এটা আছে, বর্ধমান থেকে এসছে, অল আদিবাসী বর্ধমান আছে। জেলার বাইরে থেকে খুব একটা টিম আসে না, এই দুটো একটা আছে, দুটো টিম। হুগলি আছে, হাটাল আছে, হাটাল হাওড়া জেলার মধ্যেই পড়লো। তো আমাদের মাকড়দা আছে, আমতা অলস্টার আছে, জয়নগর পল্লী সংঘ আছে, হ্যাঁ টোটাল আটটা টিম আছে। এই নিয়েই এবারে টুর্নামেন্ট সাজিয়ে সাজানো হয়েছে।
ফাইনাল খেলা কবে অনুষ্ঠিত হবে?
ফাইনাল খেলা হচ্ছে জানুয়ারি মাসের চার তারিখে, চৌঠা জানুয়ারি ফাইনাল।
কটার সময়?
ওই ওই তিনটে থেকেই কিক অফ করা হবে ফাইনাল খেলা।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমি জনগণ পরিসংঘের ক্রীড়া সম্পাদক, নাম স্বপন ধারা।
এর আগে যে আমরা গত বছর যে জুনিয়র টুর্নামেন্টটা করেছিলাম, তো সেখানে দেখা গেছে আমাদের একটু সমস্যা হচ্ছিল, মানে আমাদের এত বড় একটা টুর্নামেন্ট চালাতে গিয়ে দুটো টুর্নামেন্ট একসঙ্গে বা করাটা একটু মুশকিল হয়ে যাচ্ছিলো। সেই কারণে এই টুর্নামেন্ট শেষ হলেই আমরা বাচ্চাদের খেলাটা শুরু করব এবং সেই সাথে সাথে আমাদের মহিলাদের একটা টুর্নামেন্ট হবে, কারণ আমাদের নিজস্ব মহিলাদের একাডেমির টিম আছে এবং আরও বাইরের টিম এসে একটা টুর্নামেন্ট হবে। ক্লাবের পক্ষ থেকে আমরা আমাদের নিজস্ব একাডেমি রয়েছে, যেখানে প্রায় আশি থেকে নব্বই জন ছেলে এবং মেয়ে বিভিন্ন এজ গ্রুপের আছে। একটা ধরুন একদম আট থেকে নয় ইয়ার্সের মধ্যে আছে, একটা বারো তেরো বছরের আছে, একটা পনেরো বছরের আছে, আর সিনিয়র টিম তো রয়েছে, সেই সাথে সাথে আমাদের মহিলা টিম রয়েছে।
আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমার নাম দেবাশিস দাস, আমি ক্লাবের একজন সদস্য।
আমাদের টুর্নামেন্টে যে হচ্ছে, আমরা এই খেলাধুলা যে নিম্নমান যাচ্ছে সেই খেলাটাকে ধরে রাখার জন্যে আমরা চেষ্টা করছি যাতে লোককে এবং সমস্ত ক্লাবকে একটা ইনভাইট করছি, যাতে খেলার ব্যাপারে অন্তত শরীরচর্চার সঙ্গে সঙ্গে খেলাটাও ভালো চলুক, সেই উদ্দেশ্য নিয়েই আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি। এবং সকলের মিলেই সম্মিলিতভাবে চেষ্টা একটা আমরা চাইছি মানুষের মধ্যে বার্তা যাক, একটা প্রীতি সম্প্রীতির একটা এ যাক, সেই হিসাবেই আমরা এই খেলাটা পরিচালনা করছি। ঠিক আছে? ইনি আমার আমার নাম তপন রায়, আমি ক্লাবের সেক্রেটারি।
আপনার নাম?
ইনি যখন আমাদের পুরনো টিম ছিল, ওনাদের চারটে ছেলে ছিল, চারজনেই ক্লাবটাকে ধরে রেখেছিল, রমেশ দা, মদন দা এবং শৈলদা, এরা চার পাঁচজন টিমটা তুলে। আমার তখন মাঠ ছিল না, খুব অক্লান্ত পরিশ্রম বিভিন্ন জায়গায় খেলে ওনারা পরিশ্রম করে এই জায়গাটা নিয়ে এসছেন, ক্লাবের মাঠ সব করেছে। সেই জন্যেই ওনার উদ্দেশ্যে আমরা এই খেলাটা চালানো হয়। উনি অ্যাক্টিভ কর্মী ছিলেন এবং ক্লাবের কর্মী এবং খেলোয়াড়ও, সেই হিসাবে উনি রেলে চাকরি করতেন।
হ্যাঁ, স্বর্গীয় মদন মোহন দাস করার এই কারণেই উনি মূলত স্পন্সর আছেন, আর ওনার এক ধরনের অকাল মৃত্যু হয়েছিল এবং ওনার সুযোগ্য পুত্র এবং যা তার জামাই সকলে মিলেই ওরা মিলেই এই স্পন্সরটা করে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার পাত্র, আমি জয়নগর পল্লী সংঘের কার্যকরী সভাপতি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।